বাংলাদেশে এর থেকে আর দুর্ভোগ কোনো চরই হয় না। বাংলাদেশে শিক্ষার এবং চিকিৎসা কোনো চর নেই এখানে। এখানকার মানুষ কিভাবে যে বসবাস করে, আপনি কি পারতেন এই চর জনজীবন বিচ্ছিন্নহীন জনজীবনে বসবাস করতে? প্রাণপ্রিয় দর্শকবৃন্দ, এই যে আমার সামনে যে পাড়াটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে গোয়ালন্দর চর। আজকে আমরা এই গোয়ালন্দ চরে মানুষের কথা জানবো এবং এই এলাকার ইতিহাস শুনবো, তারা কিভাবে বসবাস করছে এই দুর্গম চরের মাঝখানে। এই যে দেখেন আশেপাশে ফাঁকা, এই মরুভূমির মধ্যে চরে কিভাবে বসবাস করছে, তাদের জীবনযাপন সম্পূর্ণ আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করবো আজকে। আপনারা পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। আজকে আমরা যাচ্ছি মানিকগঞ্জ জেলার পাশাপাশি মানিকগঞ্জ জেলার শেষ সীমানা পাবনা জেলা আমিনপুর থানা ঢালারচর ইউনিয়ন গোয়ালন্দ চরে, যেখানে আপনাদের মাঝে আমি তুলে ধরবো এখানকার মানুষের জনজীবন, তারা কিভাবে চলাচল করে এবং শিক্ষাবিহীন এই চরটি সম্পূর্ণ শিক্ষাবিহীন, আশেপাশে কোনো স্কুল নেই, মাদ্রাসা নেই, মসজিদ নেই। তারা কিভাবে বসবাস করে এই দুর্গম চরের মাঝখানে, কোনো রাস্তাঘাটে কোনো ব্যবস্থা নেই এবং কি কোনো গাড়ি ঘোড়ার ব্যবস্থা নেই। তারা সম্পূর্ণ নৌকার অধীনে যমুনা নদী পাড়ি দিয়ে চলাচল করে থাকে। কিভাবে চলাচল করে থাকে তাদের সব কিছু আজকে আমাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। পুরো ভিডিওটি আজকে মনোযোগ সহকারে আপনারা পুরোটুকু দেখে অবশ্যই আপনার মন্তব্যগুলো কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আমরা ইতিমধ্যে চলে এসেছি সেই গোয়ালন্দ চর, যেখানে মানুষ কিভাবে দুর্গম চরে বসবাস করছে। এই দেখেন, এই যে সোনে ঘর দিয়ে ঘর তৈরি করা, এই যেখানে হচ্ছে খড় দিয়ে, অর্থাৎ ধানের যে খড়, সেই খড় দিয়ে ট্যাগ দিয়ে রেখেছে বর্ষার সময় গরু ছাগলকে খাওয়ানোর জন্য। এই দেখেন দুর্গম চরের মাঝখানে একটা গাছগাছালি নাই, কোনো একটা গাছ নেই। এই গাছবিহীন চরে কিভাবে বসবাস করছে আজকে আপনাদের তুলে ধরবো। আজকে যাচ্ছি এই বাড়িতে, দেখা যাক। আপনারা সকলে মনোযোগ সহকারে দেখতে থাকুন। কাকি কেমন আছেন? ভালো আছেন না? ও কাকি, এই টিউবওয়েল দিচ্ছেন পানি খাওয়ার জন্য?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এই যে এই টিউবওয়েলে পানি দিয়ে কি ফ্যামিলির সমস্ত কাজ কাম করেন?
হ্যাঁ,
হ্যাঁ, রান্না বান্না, থালা বাসন ধোয়া সবকিছু এই টিউবওয়েল পানি দিয়েই।
সব এই টিউবওয়েলের পানি দিই।
গোসল করেন কোথায়?
গোসলের এই জায়গায়।
এইখানে গোসল না?
হ্যাঁ,
বাড়িতে কে কে আছে?
বাড়িতে তো বউ আছে, নাতি আছে।
আচ্ছা আচ্ছা, আগে ছিলেন কোন চরে?
আগে ছিলাম রাজদুর্গেশ্বরে,
রাজদৈদের চর থেকে এই চর আসছেন। কতদিন ধরে বাড়ি করছেন এখানে?
এই তো এক বছর।
এক বছর না? এই যে মাটিটা তুলছেন, এখানে কি সরকারি নিয়ে নাকি নিজস্ব জমি?
নিজস্ব জমি।
নিজস্ব জমি। আচ্ছা আচ্ছা, ওই ট্রাক্টর কি আপনাদের হালবার জন্য?
হ্যাঁ,
বুঝতে পারছি। কাকা কেমন আছেন? ভালো আছেন না? আচ্ছা কাকা, এই যে কোনো একটা গাছ নেই, গাছ গাছালি ছাড়া কিভাবে বসবাস করতেছেন এই দুর্গম চরের মাঝখানে, রোদে যে গরম?
নাই, আমাকে নাই রে বাপু, গরিব মানুষ আমরা। আমরা গাছ গাছালি তো নাগার পাইনি, রোদের ফার বাড়ি,
তো ই এসে যেগুলা বড় বড় গাছ তাড়াতাড়ি বড় হয়, ওই ছায়া লাগে, বাড়িতে একটা সৌন্দর্য আছে, গাছ থাকলে পরে প্রকৃতি ভালো থাকে,
এই যে নদীর কিরানে বাড়ি, গাছ গাছালি যে নাগাবো যদি ভেঙে যায়, হ্যাঁ এই জন্য নাগাইনি।
তাই এই জন্য লাগান না। আচ্ছা, নদীর তাহলে কর্নারে কেন বাড়ি করলেন, একটু দূরে যায় কেন করলেন না?
দূরে যা করলাম না, এনে একটু সম্পত্তি আছে তাই একটু গাং ভাঙ গেছে, আর বছর ভাঙ গেছে।
না না, হেরমা কাং ছিল।
তাই না? ও, দেখি কাকি কোথায় বসবাস করে। এটা হচ্ছে কাকি, এটা আপনাদের ঘর না?
এটা খাওয়ালের ঘর।
ও, সৌরবিদ্যুৎ লাগাইছেন? সৌরবিদ্যুৎ, ওই সৌরবিদ্যুৎ মাঝে মোবাইল চার্জ টার্জ দেন, বুঝতে পারছি। এটা কি নাতিন? বুঝতে পারছি। তুমি ভালো আছো? আচ্ছা আচ্ছা। এইখানে এই যে কাকি গরু,
ওরা তো আইছিল বেটা দাদা, আইছিল
এই গরু ছাগল লালন পালন করে, যে এখানে এখানে গরু ছাগল লালন পালন করে। এই যে দেখেন নদীর পাশেই বাড়ি, নদীর পাশেই। এখানে ঝড় যদি উঠে আসে, এই ঝড়টা সরাসরি এখানে এসে বাড়ি লাগবে, এই যে ঘরে বাড়ি লাগবে। এখানে গরু ছাগল রাতেও রাখে এখানে এইভাবেই। আর এখানে রান্না বান্না করে। দেখেন রান্না বান্না যে করে, রান্নার জায়গাটা কিরকম, একটা বেড়া দিয়ে রেখেছে, এই যে বেড়াটা এই যে নড়াচড়া করছে কিভাবে, এইভাবে থাকে। এখানে থেকে মাটি তুলে এই বাড়িটা এখন করছে, এইখান থেকে মাটিটা তুলে এবার এই পাশে গর্ত করে। দেখেন এই যে ঘরটা দেখতে পাচ্ছেন, এই ঘরটা দেখেন, ঘরের উপরে যে বস্তা রেখে দিয়েছে যাতে এই ঝড়ে এই উপরে চালটা উড়ে না যায়। ঠিক আছে না কাকি? হ্যাঁ, এই যে উপরে যে বস্তা দিছেন যাতে ঘরটা চালটা উড়ে না যায়।
না যায়। হ্যাঁ, একবার উড়ে নিয়ে গেছিল, একবার উড়ে নিয়ে গেছিল।
আচ্ছা আচ্ছা, কি হয়েছে?
হ্যাঁ রে, উড়ে নিয়ে যাওয়া হলে হ্যাঁ আবার ফের বাইরে সাইডে আবার তেল করে দিস.
উড়াই নিয়ে গেছিল? ও, ঝড়ে উড়াই নিয়ে গেছিল।
হ্যাঁ হ্যাঁ,
তা তো ঝড় ভালো মতো এবার আসেই না এখনো,
ওই যে আইছিল হুন হিসাবটা একদিন আইছিল, হালকা জ্বর।
হালকা ঝড়, ওই ঝড়ে এই চালটা উড়াই নিয়ে গেছিল।
হ্যাঁ হ্যাঁ,
কোন কি, তাহলে বড় ঝড় আসলে তো বড় রিস্ক,
থাকবই থাকবই না গুনি।
থাকবোই না।
হুম,
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন যে ঘরটা, এই জায়গায় কিন্তু এই যে বন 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 দিয়ে তৈরি করা ঘরটা, বন দিয়ে। তাও কিন্তু ঘরটা কিন্তু দেখেন এই যে এক সাইড কিন্তু হেলে রয়েছে। কিভাবে বসবাস করছে তারা এই দুর্গম চরের মাঝখানে। বাংলাদেশের মানুষ কতই না পরিশ্রম করে, কতই না কত সাধন করে বসবাস করে থাকে। এটা হচ্ছে কাকি, এটা কি মুরগির নাকি হাঁসের?
মুরগি
মুরগি ঘর। আচ্ছা কাকি, মুরগি যে রাতে রাখেন না, শিয়ালে কোনো ঝামেলা করে না?
ঝামেলা তো করেই।
শিয়ালে ঝামেলা আছে বলেন কি? তাহলে তো আচ্ছা, এই যে যে ঘরটা, এই যে মুরগি ঘরটা, এটা তো আসলে চোরে চুরি করে নিয়ে যেতে পারে।
হ্যাঁ হ্যাঁ, তা পারে, তাও আছে
হ্যাঁ, চোরেরও রিস্ক আছে বলেন কি?
আছে, ডাহাতিরা সব তারে আছে।
তাই না কাকি? এটা ঘরের ভিতরে যাওয়া যাবো? এই যে দেখেন ঘরটা, ঘরটা কিভাবে বসবাস করছে তা কাকিরা। এই যে ঘরের ভিতরে গরু রাখছে, ঘরের ভিতরে গরু রাখে এবং ঘরের ভিতরেই তারা চলাচল করে। এই যে এখানে মানুষ থাকে, এখানে বিছানা তৈরি করে রাতে তারপরে থাকে। ঘর গরুটাও পাহারা দিয়ে রাখে। কত সুন্দরভাবে দেখেন মুরগিটা উপরে বয়ে রয়েছে, কত সুন্দরভাবে, কত সুন্দরভাবে বসে আছে মুরগিটা। এটা হচ্ছে রান্নার জন্য যে লাকড়ি ব্যবহার করা হয়, সেই লাকড়ি রান্নার কাজে ব্যবহার করা হয়। ঘরটা ঠান্ডা আছে, ছায়াযুক্ত ঘরটা, মাটির ঘর তো খুবই ঠান্ডা। গরু রাখছে ভিতরে, কিন্তু গরুটা একটাই গরু না, এই ঈদে বিক্রি করার জন্য, বুঝতে পারছি।
হ্যাঁ। হ্যাঁ,
আর গরু নাই, আর একটা গাভী আছে।
আর একটা গাই আছে।
আচ্ছা, এই হইছে, এই যে গরু লালন পালন করেন, এমনি চোর ডাকাতে কোনো ভয় আছে না?
ভয় তো আছেই বাবা,
মানে এমনি বড় ধরনের কোন ডাকাতি না, যে
বড় ধরনের ডাকাতি এখন তোমার তো দেখি নেই ওই না।
বড় ধরনের ডাকাতি কোনো দেখেন নাই, খালি মুখে মুখে শোনেন।
হ্যাঁ,
আচ্ছা, এমনি ছেঁচড়া চোর আছে যারা নেশা মেশা করে, রাতে রাতে আসে এই যে ঈদের সামনে বিশেষ করে চুরি করতে, পাহারা দিয়ে রাখেন না রাতে সবাই মিলে গ্রামবাসী পাহারা দেন না?
ছেঁচড়া চোর আছে। হ্যাঁ, হুম, হ্যাঁ হ্যাঁ, এইটাই ভয়। হ্যাঁ হ্যাঁ, সবাই পাহারে দেয়।
আচ্ছা, তাছাড়া তো এমনি পাহারা দিলে পরে তো মোটামুটি নিরাপত্তা ভাবে বসবাস করা যায়, থাকা যায়। আপনারা পাহারা দেন, আপনারা পাহারা দেন, বুঝতে পারছি।
হ্যাঁ, পাহাড়ে। হ্যাঁ হ্যাঁ
এটা কি এই যে এইগুলা কি বন দিয়ে তৈরি করছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, বন।
হ্যাঁ, বন, সন, সন বা বন।
হ্যাঁ, ছন বন বন ওই আদাইল
এটা কি ঈদের সরি ঝড়ের সামনে কি উড়ে যাওয়ার সম্ভাবনা আছে না ঘরটা?
বাইদে সাইদে থুলি পারে আল্লাহ দিতে নাহে।
আল্লাহ যদি রাখে, কথা সত্য।
হ্যাঁ হ্যাঁ, তাছাড়া আর কোনো ক্ষমতা নাই আমার।
এই যে দেখতে পাচ্ছেন, এটা পাশে বাড়িটা কার কাকি?
এই তো পাশের বাড়ি আমার।
আপনার না? এই কাকির বসবাস দেখেন কিভাবে বসবাস করছে। এই যে কাকি দেখেন, এই যে চালটা যাতে উড়ে না যায়, যার জন্য চালের উপরে বস্তার ভিতরে মাটি দিয়ে রেখে দিয়েছে এবং সেই মাটি বস্তা উপরে রেখে দিয়েছে যাতে ঝড়ে যে কোনো সময় উড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, উড়ে যাতে না যায় তার জন্য কত সুন্দর করে মাটি দিয়ে রেখে দিয়েছে। এটা হচ্ছে চরের_জীবন, কত কষ্টের জীবন চরের মানুষ। বাংলাদেশের মানুষ কত কষ্ট করে বসবাস করে থাকে, বাংলাদেশের মানুষ কত জায়গায় মানুষ কত কিভাবে দেখা যায় বাস্তব জীবনে, যে ইউটিউবের মাধ্যমে দেখা যায়, মোবাইলে সার্চ দিলে যেখানে রাতে মানুষ বসবাস করে। এখানে মুরব্বী কাকি এখানে রাতে বসবাস করে। এখানে ছাগল রেখে দিয়েছে, ছায়া কিন্তু ঘরটি কিন্তু ছায়া, ঠান্ডা। এই যে দেখেন এদিক দিয়ে ঝড় যে কোনো সময় ঝড়ে উড়িয়ে নিয়ে যেতে পারে এবং যে কোনো সময় দুর্যোগে বৃষ্টি আসলেও সেই বৃষ্টি পানি পড়তে পারে। উপরে কিন্তু দেখেন এই যে দেখা যায় ছিদ্র কিভাবে ফাঁকা, কোন রকম ছন দিয়ে বসবাস করে রেখে দিয়েছে। এই যে কাঠ বাঁশ, এই বাঁশ দিয়ে রেখে দিয়েছে, তারপরে এই বাঁশে গিয়ে ঘর থাকে। কত না রিস্কে কিভাবে তারা বসবাস করে থাকে। এটা হচ্ছে জনজীবন, মানুষের জনজীবন কত না কষ্টের। এটা হচ্ছে এই ঘরটা আটকানোর জন্য ঘরের যে দরজা কত কঠিন, এই দেখেন উপরে চালটা ঠেকনা দেওয়ার জন্য এই রশি দিয়ে বেঁধে দিয়েছে। এটা হচ্ছে মুরগি ঘর, মুরগি বা হাঁসের ঘর। এখানে একটা গাছ লাগিয়েছে, এই গাছটা হয়তো কোনো লাউ বা কুমড়া গাছ, মিষ্টি কুমড়া জাতীয় যে গাছগুলো, সেই গাছগুলোই হবে। এই দু একটা আকাশি গাছ। এটা হচ্ছে বাথরুম, আদিম যুগে যে বাথরুম, সেই বাথরুম। কত কষ্ট করে মানুষ বসবাস করে, এই যে গাছ লাগিয়েছে। এটা হচ্ছে যে দেখেন রান্নার ঘর, এটা হচ্ছে থাকার ঘর। দেখেন কোনো গাছ নেই। বাংলাদেশের মানুষ কত কষ্ট করে বসবাস করে, বাংলাদেশের মানুষ কত জায়গা কত জায়গায় কত কিভাবে দেখা যায় মানুষের জনজীবন। কাকি যে কি গাছ কাকি? ও মিষ্টি কুমড়া, মিষ্টি কুমড়া লাউ রোপণ করছেন, বুঝতে পারছি। ও কাকি, রোদে পরিমাণ অনেক না?
অনেকই তো।
অনেক রোদ না? রোদে খারাপ লাগে না?
খারাপ নাগলে কি করবো বাবা, খারাপ নাগলে আর কি করবো, কিছু করার নাই।
হ্যাঁ, কিছু কারণ নাই। আচ্ছা, এই যে হঠাৎ করে যদি দেখা গেলো যে প্রেশার ওঠে, জ্বর আসে, এরকম ভয়ানক সমস্যা হলে আপনারা কি করেন এই দুর্গম চরের মাঝখানে?
কি করবো, ওই থাহি দাবি দিবে থাহি, আল্লাহ যেভাবে না হে সেইভাবে থাহি, তার আল্লাহর ভরসা করে থাহি।
সম্পূর্ণ আল্লাহর উপর ভরসা করে
তারপর যদি হারে না কমে আসে ডাক্তার কাছে যাই।
ডাক্তার কাছে যান।
হ্যাঁ,
ডাক্তার কাছ থেকে এখান থেকে যাইতে কতক্ষণ টাইম লাগে?
মেলা টাইম লাগে, এই শিবালা গেলেও 2 ঘন্টা 1 ঘন্টা লাগে, 1 ঘন্টা লাগে।
অনেক টাইম লাগে,
আর এই রাজদৈর্য সরে গেলে 2 ঘন্টা লাগে।
2 ঘন্টা লাগে। তারপরে তো নদী পথ, নৌকা ছাড়া সম্ভব না যাওয়া।
নদীর না
হ্যাঁ, এই নৌকা কি হুটহাট সবসময় পাওয়া যায়? দিনে রাতে সবসময় পাওয়া যায় না।
না, সবসময় পাওয়া
তা রুগী তো যে যখন অসুখ হয় তখন তো মনে করেন যে আর এখন সিরিয়াস অবস্থা, সিরিয়াস অবস্থার সময় রোগী নৌকা পাওয়া নাও যেতে পারে।
এখনই পাওয়া লাগবে, এখনই দরকার, তখন পাওয়া যায় না।
হ্যাঁ, তখন পাওয়া যায় না,
ধর ভ্যান ট্যান আছে, তাতে যাওয়া যায়।
ওইভাবে চলাচল করেন, বুঝতে পারছি।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এইভাবে রুগী মারাও যায় না?
যাই তো, মারা যায় না, এটা কথা।
মারাও যায় না, পৌঁছায় সারতে ভালো না, রাস্তায় মারা যায়, এরকম আছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাছতে মারা যায়। হ্যাঁ, আছে আছে, কত আছে।
বুঝতে পারছি। কাকি আজকে কি রান্না করছেন?
মাছ রান্না করে
মাছ রান্না করছেন। এমনি এই চরে তরি তরকারি ব্যবস্থা করেন কিভাবে?
ওই তো আটেতে নিয়ে আসে,
সবসময় তো হাট তো কাছে না, হাট তো অনেক দূরে।
ওই একদিন আনে 5 দিন খাই।
এখান থেকে হাট কত দূর?
ওই তো এই রাত দেড় সারে যাইতেই।
এই 2 ঘন্টা লাগে যাইতেই, তারপরে হাট বাজার, একটু লবণ কিনতে গেলে ওইখান যাইতে হয়।
হ্যাঁ, অনেক অনেক। হ্যাঁ
বুঝতে পারছি। এটা আপনাদের ঘর না?
হ্যাঁ, দোকান মোহন আছে এদিক ওদিক।
আশেপাশে দোকান আছে? এই কোন রকম যে জিনিসগুলো, ডাল, লবণ, চিনি, এগুলো মনে পাওয়া যায়, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এগুলো পাওয়া যায়। হ্যাঁ,
বুঝতে পারছি। কাকি তাই কোন জায়গায় থাকেন?
কাকা আসতেন।
এই যে এখানে না? এই যে কাকির ঘর, কাকির জনজীবন দেখেন। এই যেখানে একটা মাছা সিস্টেম করেছে এখানে।
জিনিসপত্র রেখে দিয়েছে, এখানে রাত্রি যাপন করে। আমরা প্রতিটা বাড়িতে বাড়িতে ঘুরছি এবং দেখার চেষ্টা করছি এখানকার জনজীবন। এই দেখেন এতটাই রোদ, সারাদিন খেয়ে এখন এই যে ভেড়াগুলো এখানে এসে রেস্ট করতেছে, কারণ এই রোদের মধ্যে মানুষ কুলানো যায় না, ছাগল ভেড়া তো অনেক দূরে। মানুষের জনজীবন এই দুর্গম চরের মাঝখানে কিভাবে সবাই বসবাস করে। ও আন্টি, ছাগল নিয়ে আসলেন নাকি? ও বাইরে দিছিলেন না, রোদ দিয়ে নিয়ে এলেন না? এই যে দেখেন মুরগির জন্য ঘর তৈরি করেছে এবং সিঁড়ি করে দিয়েছে, সিঁড়ি করে দিয়েছে। আন্টি আপনার বাসা এইটাই না? যাই হোক, এখানে থাকেন, এখানে থাকেন কোন ঘরে?
থাকি না, কোলহান থাকেন।
ও গরু ছাগল কয়টা?
গরু চারটা,
গরু চারটা, ছাগল
ছাগল
এই চারটে, চারটেই, বুঝতে পারছি। রোদ দেখে নিয়ে এলেন বাড়িতে,
রোদ দিয়ে নিলাম, গেদে বাচ্চা খেয়েছি সকালবেলা।
বাচ্চা রোদে সমস্যা হয়, আর আজকে তো অনেক বেশি রোদ হচ্ছে তাই না?
রোদে দেয় তো
ছাগলের তো সমস্যা, মানুষের তো সমস্যা রোদে।
সব জিনিসের সমস্যা, গাছপালা নাই।
গাছপালা নাই না? আচ্ছা, গাছ গাছালি কেন লাগান না?
আইসি 8 বছর গাছ লাগাবো।
গত বছর আসছেন, কষ্ট হয় না চরে চলাচল করতে?
হ্যাঁ, কষ্ট তো হয়, কষ্ট হলে কি করা,
কষ্ট হয় না খুব?
রোদে গরু রাখা কষ্ট।
কোন কোন দিকে সমস্যা হচ্ছে, চলাচল সমস্যা হয় এই চরে?
এছাড়া তো গরু বাছুর নিয়ে চলা কষ্ট, রোদে থাকা না।
রোদ প্রচুর, গাছ গাছালি তো নাই, কি বিদ্যুৎও নাই?
বিদ্যুৎ আছে।
বিদ্যুৎ আছে না, সৌর বিদ্যুৎ, বুঝতে পারছি। এই টিউবওয়েলে পানি উঠে? এই তো কাকার জীবন, বাড়ির আশেপাশে মানুষের চলাচল দেখেন কত কষ্টের। এই যে দেখেন এখানে কিভাবে চলাচল করছে। এখানে কি রান্না বান্না করেন? নতুন করে ঘর তুলতেছেন আন্টি? মানুষের জনজীবন তুলে ধরার জন্য আপনাদের সবসময় পাশে আছি। কতগুলো মরিচ একসাথে শুকিয়ে দিয়েছে ভাই, এগুলোকে সব বাড়ি না? না কেনা মরিচ? বাড়ি না, মানে শুকিয়ে দিতেছেন, এটা কি বিক্রি করার জন্য? ও কিছু ভাঙাবেন খাওয়ার জন্য আর কিছু বিক্রি করে দিবেন। এটা সম্পূর্ণ শুকাইবেন এইভাবে। ও কত বিঘা মরিচ রোপণ করছিলেন? ও বাড়ির পাশে নিজে খাওয়ার জন্য অল্প করছিলেন, পরে আস্তে আস্তে মরিচ অনেক হয়েছে, এখন বিক্রি করার জন্য কিছু শুকাইতেছেন।
হ্যাঁ হ্যাঁ
বুঝতে পারছি। ঘোড়া কি আপনারই না?
হ্যাঁ, গরু আমার।
এটা কত টাকা কিনছিলেন ঘোড়াটা?
এটা 55,000।
55,000। গরু কয়টা?
গরু আছে 8-9টার মতো আছে।
কয়টা?
9টা।
9টা গরু না? এগুলো সব কেন চলা ছাড়াই দিচ্ছেন?
হ্যাঁ।
আর এটা কি বিক্রি করার জন্য রেখে দিচ্ছেন নাকি? ওটা ছাড়েন না?
না।
বুঝতে পারছি।
সরে ভাই, রোদে কষ্ট হয় না?
কষ্ট তো হয়, অনেক কষ্ট রোদ,
কষ্ট হয় না? কি কি বিষয়, মানে কোন দিকে কষ্ট হয় বেশি?
সব দিকে কষ্ট, বালি, রোদ, গাছ গাছালি নাই, যাতায়াত সমস্যা, স্কুল তো নাই, আবার নদীর সমস্যা, ভাঙনি আছে, ডাক্তার তো আসেই না।
যাতায়াতের সমস্যা, স্কুল কষ্ট নাই কি? নদী ভাঙা তো আছেই, ডাক্তার তো প্রশ্নই আসে না, ডাক্তার তো নাই কে কিছু।
না, এখানে ডাক্তার নাই, উমরা আরিসে নাহলে উমরা কাজিরা
এই শত শত মানুষ চলাচল করেন, যে কোনো সময় একটা বিপদে মানুষ হতে পারে, হয় না?
হয়তো অবশ্যই রিক্সে অবশ্যই।
তারপরেও কিন্তু রিস্কে বসবাস সম্পূর্ণ। এমনি চলাচলে বা চোর ডাকাতে কোনো সমস্যা না? এই যেহেতু গরু লালন পালন করেন, চোর ডাকাত নাই না?
না চোর না, এমনি চোর ডাকাতের সমস্যা নেই, এদিকে ভালো
ফসল রোপণ করে শান্তি কিরকম, ফসল হয় কিরকম? যেহেতু মরিচ তো দেখলাম খুব মরিচ, ভালো মরিচ হয়েছে না?
ফসল ভালোই। না, মরিচ ভালো হয়েছে। হ্যাঁ,
এই জমিতে অনেকে বলে বালু, বালুতে কিচ্ছু হয় না, ভালো ফসল হয়, যে কোনো ফসল খুব ভালো হয়।
না অনেক ফসল হয়, ভালোই হয়। হ্যাঁ হ্যাঁ,
বুঝতে পারছি। ভাইয়ের নাম?
আমার নাম নূর হক।
নূর হক। আচ্ছা আচ্ছা, বাড়িতেই থাকেন, পাশাপাশি কৃষিকাজ।
হ্যাঁ, বাড়তি।
ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আচ্ছা।
নূর হকে ভাইয়ের বাসায় আসলাম, এখন এই যে আরেকটি বাসায় যাব। এই মানুষের জনজীবন তুলে ধরার জন্য এই দেখেন একটি গরু রেখে দিয়েছে, যে গরুটি ঈদের সময় বিক্রি করা হবে সেই গরুটি রেখে দিয়েছে, বাকি সব গরু চরে ছেড়ে দিয়েছে। এই বাড়িটি কত সুন্দর, কত সুন্দর করে বাড়িটি কত সুন্দর একটা ঘর দিয়েছে। এটা হচ্ছে গরু খাবার, গরুর খাবার, হাঁস মুরগি সবকিছু। এই যে হাঁস, ছাগল এবং কি মুরগি, মোরগ সবকিছু এখানে এই ছায়ার নিচে কিভাবে একটু ছায়ার জন্য দাঁড়িয়েছিল। এতটা রোদ এই চরে। কাকা কেমন আছেন? কাকা রোদে তো আমাদের খুব সমস্যা হইতেছে, আপনার সমস্যা হয় না?
আরে একবার চরে রোদ বেশি, হ্যাঁ একবার গরম, চলা অসুবিধা, এই যে আওতার মধ্যে জিরে বসে, হ্যাঁ খুব কষ্ট, কষ্ট, গাছ গাছালি নাই, খুব কষ্ট।
চরে রোদ বসি না, চলাচল সমস্যা হইতেছে না? তাই খুব কষ্ট আছে। গাছ গাছে কেন লাগানো হয় না?
লাগাই না, নতুন বাড়ি গেছে তো, এবার লাগানো লাগবে আষাঢ় মাসে, এখন বৃষ্টি নাই, লাগা পারতেছি না।
তাই না? বৃষ্টি তো নাই অনেকদিন ধরে, তাই না?
হ্যাঁ মেলা দিন ধরে বৃষ্টি হয় না, ধান ওই যে ই লাগে মরে যেতেছে, বাল
বা বৃষ্টি না হওয়ার কারণে ফসল যেগুলো রোপণ করছিল ওগুলো অবস্থা খারাপ।
মাঝে বীজ 6বার বীজ দিলাম তাও মানতেছে না, পোকায় খাওয়া লাগতেছে, আর বৃষ্টি হলে পোকায় খাইতো না, মেলা নষ্ট।
বুঝতে পারছি। ঠিক আছে কাকা, আল্লাহ হাফেজ। হ্যাঁ, এবার বেশি ভাঙতেছে। ভুট্টা হয়েছে কেমন কাকা? ভুট্টা কেমন হয়েছিল? ভুট্টা খুব ভালো হয়েছিল না?
পানি দিছিলাম
ও, ভুট্টা মেশিন দিয়ে পানি দিছিলেন, ভুট্টা ফলন খুব ভালো হয়েছিল। বুঝতে পারছি। এখানে গরু রাখেন না কাকা?
হ্যাঁ গরু খাই আমরা,
ও, ছাগল দিয়ে রেখে দিছেন কিছু, ছায়ার জন্য রাখছেন না? রোদ তো প্রচুর। কাকা গরু কয়টা?
গরু আছে 8টা,
আটটা। আটটা গরু কি এখানে রাখেন? এখন কি সব ছাড়িয়ে দিচ্ছেন? সরি, একাই খাবার খাবে তাই না? বুঝতে পারছি।
আলু আনবে।
ভুট্টারিয়া কত বিক্রি করে এই?
1200
1200 কেজি খোলস?
মন। হ্যাঁ, দেখেন চরে চরে এখানে নতুন একটা ঘর তৈরি করছে। নতুন ঘরে তারা কিভাবে নতুন বাড়িতে নতুন ঘর তৈরি করছে এবং তারা কিভাবে বসবাস করার চেষ্টা করছে নতুন বাড়িতে। ভাই সবাই ভালো আছেন? <laughs> ঘর দিতেছেন না? চরের ভিতরে কি মিস্ত্রি পাওয়া যায়?
পাওয়া যায়,
হ্যাঁ পাওয়া যায়,
খুব কষ্ট পাওয়া যায়। চোরের ঘর তো সমস্যাই।
তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চোরের ঘর তো খুব ঝামেলা।
এতদিন কি করে আসছিলেন?
হ্যাঁ, তোদের আল্লাহ রাখছিল, এই ঘরের মধ্যেই ছিলাম, ঘর বাড়ি ছিল না।
আইসক্রিম পাইলেন কোথায়?
হ্যাঁ, আজকের ওই দোকানে বেটারা আইছিল, তার কাছ থেকে বিক্রি করে গেছে।
আইসক্রিম পাইলেন কোথায়? ও বিক্রি করে গেছে না? দূর থেকে আসেন আইসক্রিম নিয়ে।
দূর থেকে তো আসে, একেবারে আরিসের উপরতে আসে।
ও বিদ্যুৎ তো নাই, কে ফ্রিজ পাবেন কোথায়?
আমাদের দিক তো আর কিছু নাই।
তাহলে তো দুই সাইডটা কিনে রেখে দেওয়া যেত।
হ্যাঁ, ফ্রিজ, হ্যাঁ, না না, বিদ্যুৎ নাই আমার কাছে, বিদ্যুৎ ছাড়া আমরা।
বিদ্যুৎ নাই। যাক, আল্লাহ যখন যেভাবে রাখে ওইটাই আলহামদুলিল্লাহ, ঠিক আছে।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
তারপরেও আস্তে আস্তে চলতে চলতে একটা অভ্যাস হয়ে যায়।
হ্যাঁ,
না বিদ্যুৎ, এটা কি সৌর বিদ্যুৎ ব্যবস্থা করছেন?
এটা সৌর বিদ্যুৎ।
ও দেখেন নতুন বাড়ি নতুন সংসার কত কষ্টের, সবগুলো অগোছালো। কারণ নতুন একটা ঘর তৈরি করতে গেলে বা নতুন একটা বাড়ি তৈরি করতে গেলে কত কষ্ট করতে হয়, কত যাই ঝামেলা পোহাইতে হয়। এই চরে একটা কাঠ নেই, একটা বাঁশ নেই, একটা টিন নেই, সম্পূর্ণ ভাই এগুলো সম্পূর্ণ দূর থেকে কিনে নিয়েছেন না?
দূর থেকে একেবারে আরিসের উপর থেকে, সব আরিসের থেকে।
সবই আড়িশা থেকে,
আমাদের দেখতে কোনো জায়গা পাশা যাওয়ার কোনো পরিস্থিতি নাই।
কিছুই নাই।
না,
এই যে টিন মিন যা কাঠ মাঠ আছে, অনেকে
সব এই টাউনের থেকে নিয়ে আনছি।
না, অনেকে মনে করেন যে যা পুরান দেশে বাড়ি ঘরে কাঠ আছে, গাছ দুইটা কেটে নিয়ে ঘর তৈরি করতেছে।
হ্যাঁ হ্যাঁ, ঘর তো এই আমার তা নাই তো, আমরা না সিস্টেম না, আমরা এত করে একেবারে ফাইটিয়ে শহের মধ্যে আছি।
আপনাদের সিস্টেমে নাই।
আল্লাহ কোন রকম রাখছে, কোন রকম কষ্টের ফার আছে, আল্লাহ রাখছে। এই
এই ঘরটা দিতেছে মনে হয় সবই কেনা, তাই না?
সবই কেনা, একবারে সবকিছু কেনা, সব কেনা।
সব কেনা।
কেনা ছাড়া আমরা পাবো কেন? আমরা চরের ফার এখন এই নদী ভাঙা মানুষ, নদী ভাঙা মানুষ আমরা তো এই জায়গা খুব কষ্টের ফার আল্লাহ রাখছে আমাদের।
এটা বিশাল একটা সমস্যা। দুই সাইডে বড় ই থাকলে পারে, গাছ গাছাল থাকলে পারে।
হ্যাঁ, গাছ গাছালি থাকলে আমার তার সেই ব্যবস্থা নাই।
গ্যাস কি কিনে আনছেন না?
গ্যাস হলেও কেনা। হ্যাঁ হ্যাঁ, রান্না করার জন্য।
গ্যাসে চুলা রান্না করার জন্য। যাক, তাও আপনার সুখে রাখছে, যেটা গ্যাস আছে বোঝা গেল ভাই আমার সুখে আছে। যাক আলহামদুলিল্লাহ, শুই না খুব ভালো লাগলো, দেখে ভালো লাগলো। ভাই আসি গে, আল্লাহ হাফেজ।
আচ্ছা,
রোদ তো মাথা পড়তেছে, পরে না একটু বসতাম রোদ কম থাকলে। বার গরু কটা? গরু কটা?
গরু আছে 10-12টা,
10-12টা আছে না? এইখানে খাওয়ান, এইখানে খাবার দেন।
এইখানে খাবার
আচ্ছা আচ্ছা, রাতে থাকে কোন জায়গায়?
রাতে এই ঘরে থাকে, এই ঘরে।
ও এই ঘরে রাখেন না? ও আচ্ছা আচ্ছা, এই যে ঘর, এটা হচ্ছে গরু ঘর। ভাই আসি গে, আসসালামু আলাইকুম। এখন আমরা পরে একটা বাড়িতে যাওয়ার চেষ্টা করছি, দেখেন যে এই বাড়ির পরিস্থিতি কিরকম। আন্টি কেমন আছেন? কি রান্না করছেন আন্টি? কি রান্না করেন?
ভাত রান্নলাম।
ভাত রান্নেন না? যাই হোক সমস্যা নাই। কি রান্না, কি তরকারি কি রান্না করলেন আজকে? হ্যাঁ কি তরকারি রান্না করলেন কাকি?
রান্না করছি গুড়া মাছ।
গোড়া মাছ না? যাক। ও কাকি, এই যে ঝড়ে এই ঘরটা উড়ে যেতে পারে না যে কোনো সময়, নিচে হয়ে রয়েছে।
উইয়ে তো যাইবই,
হ্যাঁ না, এই ঘরটা তো যে বাবা আছে না, রিস্ক তো, ঝড় আসলে মনে করেন আপনার মাথার উপরে তো পড়তে পারে।
পড়বো তো, পড়লে কি করবো।
তারপর এই ঘরটা একটু ভালো করে দেন, যেহেতু নিজে কাজ কাম করেন সব সময়, এইটা ঘরটা একটু ভালো করে দেন। পরিস্থিতি তো খুব খারাপ, ঝড় আসলে বা যে কোনো সময় উড়ে যেতে পারে ঘর। আন্টি আসি। কাকা কেমন আছেন?
আল্লাহ ভালোই রাখছে।
ভালো আছেন না?
আল্লাহ
আচ্ছা কাকা, এই যে আপনার চরে আইসক্রিম বিক্রি করেন কত বছর ধরে?
বিক্রি করি আজ অন্তত 7-8 বছর করছি, তারপরে আবার মাঝখানে 3 বছর বাদ দিছিলাম।
বাদ দিছিলেন।
হ্যাঁ, বাদ দেওয়া হাইটে হাইটে
এই হাইটে হাইটে ব্যবসা করেন, তাতে ব্যবসা হয় কিরকম?
ও এটা তো কোনো বাইসে থাকা যায় কোনো রকম।
কোন রকম না? যা কোন শহর থেকে কোথায় থেকে আসছেন আপনারা?
আমি আইসি হলে কেডিসিতে, কেডিসি এই ভালো এটা।
কেডিসি। আইসক্রিম একটু ভালো নাই? এইটাই ভালো।
হ্যাঁ, আমি এরা বানাইছি, এই ঘরটা আনতাম, মাল আনতাম, সেগুনে সেগুনে খাওয়া যায় না।
এটা এখন দেন না
নিজেই বানাইছেন?
হ্যাঁ, সেগুনে খাওয়া যায় না।
ও কাকা, এই মাল এখন দেন, আসতে দেব।
দেন কাকি দেন। এই হয়েছে, এই যে আইসক্রিম বানাইছেন, নিজেই বানায় নিজেই বিক্রি করেন
হ্যাঁ, ঘরে আনি, ঘরে বানাই ফ্যাক্টরিতে।
না? ও ফ্যাক্টরিতে বানান না?
হ্যাঁ, ফ্যাক্টরিতে বানাই।
এই সরে সরে যে ঘুরেন আপনার আইসক্রিম বিক্রি করেন, এই রোদের মধ্যে খারাপ লাগে না?
খানে পেটে পেটে আপনি চা খাইবেন নাকি কি ছেলে মেয়ে আছে
ছেলে মেয়ে নাই, ভাত কাপড় দেয় না,
ভাত করে চা করে ভাত তারাই গোসা খাওয়া কষ্ট,
উল্টা তাকও দিত আপনার।
তা করে খাওয়ার নাকি আমার ইয়ান নেই।
বুঝতে পারছি। কয়টা আইসক্রিম নিয়েছেন আজকে?
আজকে 150 আনছি।
150 বিক্রি হবে না কাকা?
হ্যাঁ,
কয় টাকার বিক্রি করেন আইসক্রিম?
10 টাকা করে।
তাতে মোটামুটি 1500 টাকা হবে।
ইয়ের মধ্যে বাবারে, ইয়ের মধ্যে বাহি যায় মেলা, উঠে না, বাহি নেয়
আবার এই শহরের মধ্যে বাকিও নেয়?
আসে যাবা প্রতিদিনের মতন আসে।
ও প্রতিদিন আসেন না?
10 টাকা প্রতিদিন হয়।
পোলা ফান ধরো অনুমতি তো চা খায় না।
একদিন এসব যায়, একদিন ওসব যায়,
বুঝতে পারছি কাকা। তাতে আইসক্রিম বিক্রিতে 500 টাকা থাকে না?
তাও থাকে 500 500 থাকে, 500 600 500 600 এরকম।
হ্যাঁ, যাক ভালো। কত কিলোমিটার হাইটে হাইটে এরকম আইসক্রিম বিক্রি করেন?
বহু বহু
হ্যাঁ, আজকে তাতে কত কিলো হাঁটবেন
মা ফাজোয়া নাই দিন বেলা আড়া লাগে, মোটামুটি বেলা 4টার সময় আবার যাই আনথা সারা নগায় সারাদিন আটি,
ওই নৌকায়? বুঝতে পারছি।
দেখো মাহারি করি কত দিয়ে
তাতে 5-7 কিলোমিটার প্রতিদিন হাঁটা পাচ্ছে না?
তা তো ভাই।
বেশি হয়
গা যা যা কত দিয়ে গা ছোট আবার আগলা জানা।
হ্যাঁ, বেশি হয়।
না? কাকা না। এই দেখেন ঠান্ডার ভিতরে মুরগিগুলো কিভাবে ঘুমাচ্ছে, কিভাবে, কারণ আশেপাশে কোনো গাছ গাছালি না থাকার কারণে এইভাবে মুরগিগুলো যে ঘরে ঘরে থেকে থাকে দিনের বেলায়। চতুর্দিকে গরম, যার কারণে এই মুরগিগুলো এই টিনের নিচে ছায়াতলে একটু আশ্রয় নিয়েছে।
আমার একজন বলছিল
এখানে ছাগল এবং গরু সবই রাখা হয়, ছাগল রাখা হয় এখানে।
সরকার
ও কাকি, এই যে চতুর্দিকে রোদ, এই রোদের মধ্যে বসবাস করতে আপনার কেমন লাগে?
বাগান একটু রোদ বাতাস হলি পারে একটু ভালো ঠেহে, আর রোদ দলি পারে তো ওই খালি আচারি বিচিরি করা লাগে।
তাই না? তাই এই যে হঠাৎ করে প্রেশারের সমস্যা হয় না, এমনি কোনো জ্বর
হ্যাঁ,
ওই তো।
ঠান্ডা, তখন কি করেন?
ওই তো বাজান এখন কি করবো, ওই যে ওই জ্বরের নাফা টাফা নিয়ে থুই সেইটাই।
আগে থেকে আইনা রাখেন বাজার থেকে,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
ওইভাবে চলেন। তাছাড়া তো নৌকা টাকা সবসময় ডাক্তার পাওয়া যায় না এই এলাকায়।
না
না,
না আইসে না কাজে রাখ।
নয়া রিসে তানা কাজ রাত 2 থেকে 3 ঘন্টা লাগে যাইতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
বা আপনারা মাঝরাতে যদি সমস্যা হয়, তাৎক্ষণিক নৌকা, তাৎক্ষণিক কোনো গাড়ি ঘোড়ার কোনো ব্যবস্থাই নাই।
হ্যাঁ, নৌকা গাড়ি
না
হ্যাঁ,
ব্যবস্থা করে দিয়েছে।
না।
সকাল না হলে আর কোনো কাজে নেই।
সকাল ছাড়া কোনো সমস্যা নাই। বুঝতে।